আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ডেলি স্টারের editorial পেজ থেকে চমৎকার সব ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, নো ইলিগেল সার্ভেলেন্স। এখানে ইলিগেল শব্দটা আমরা সবাই জানি, এর মানে হচ্ছে অবৈধ বা অনৈতিক, আর সার্ভেলেন্স মানে হচ্ছে নজরদারি বা তদারকি, অর্থাৎ কোনো অবৈধ যে তদারকিগুলো রয়েছে should not should be allowed, অর্থাৎ সেগুলাকে অ্যালাউ করা বা অনুমতি দেওয়া উচিত হবে না, সেটাই বলা হচ্ছে। ড্রাফট ল, অর্থাৎ যে ড্রাফট ল বা আইন রয়েছে বা খসড়া আইন, ফরবিডিং আনলফুল ইন্টারসেপশন, যেগুলো কিনা আনলফুল বা অনৈতিক যে ইন্টারসেপশন বা নজরদারি সেগুলোকে ফরবিড করে বা প্রহিবিট করে বা নিষিদ্ধ করে, আ welcome first step, অর্থাৎ যেটা কিনা একটা যে ড্রাফট লটাকে বলা হচ্ছে একটা welcome first step বা স্বাগত প্রথম পদক্ষেপ। With the growth of modern technologies, অর্থাৎ মডার্ন বা আধুনিক টেকনোলজির প্রবৃদ্ধি বা গ্রোথের সাথে সাথে বা বৃদ্ধির সাথে সাথে, countries have been increasingly tempted by, অর্থাৎ আমাদের পৃথিবীর দেশগুলা সেগুলা কিনা ইনক্রিজিংলি বা ক্রমশ বা ক্রমবর্ধমানভাবে প্রলুব্ধ হচ্ছে বা ঝুঁকছে by the use of surveillance tool, অর্থাৎ সার্ভেলেন্স টুলস ব্যবহারের দিকে ঝুঁকছে বা প্রলুব্ধ হচ্ছে, to monitor and intercept communication, অর্থাৎ কমিউনিকেশনকে মনিটর করতে বা পর্যবেক্ষণ করতে এবং ইন্টারসেপ্ট করতে। The situation in Bangladesh has been no different, অর্থাৎ বাংলাদেশেও এই পরিস্থিতিটা ভিন্ন নয়, অর্থাৎ তারাও সার্ভেলেন্স টুলস ব্যবহার করছে, স্পেশালি বিশেষ করে during the authoritarian rule of Awami League, অর্থাৎ আওয়ামী লীগের যে স্বৈরশাসন ওই সময়ে এগুলার বেশি ব্যবহার করা হয়েছে। As per a report by the Daily Star, অর্থাৎ ডেলি স্টার কর্তৃক একটা রিপোর্ট করা হচ্ছে, সেখানে বলা হচ্ছে যে স্বৈরশাসক যে শেখ হাসিনা তার শাসন আমলে এই ইকুইপমেন্ট ব্যবহার করা হয়েছে between 2016 and 24, অর্থাৎ 2016 থেকে 24 সাল পর্যন্ত। The National Telecommunication Monitoring Centre, যেটাকে এনটিএমসি বলা হয়, police and RAB collectively purchase surveillance equipment, অর্থাৎ তারা যৌথভাবে সার্ভেলেন্স ইকুইপমেন্ট ক্রয় করেছে worth over taka 1382 crore, অর্থাৎ যার মূল্য হচ্ছে 1382 কোটি টাকা। The legality of using such equipment, অর্থাৎ এই ধরনের ইকুইপমেন্ট ব্যবহার করার যে বৈধতা, has always been a hotly debated topic, অর্থাৎ সবসময় ছিল এগুলো একটা বিতর্কিত topic, and the risk in countries like Bangladesh, অর্থাৎ বাংলাদেশের মতো দেশে এগুলোর ব্যবহারের যে ঝুঁকি, with poor safeguards and right records, যেখানে পুয়ার সেফগার্ডস রয়েছে বা রক্ষার ব্যবস্থা রয়েছে, অ্যান্ড রাইট রেকর্ডস, এবং তাদের যেই রাইট বা মানবাধিকার রেকর্ডসের বিষয় এবং সেফগার্ডের বিষয়টা খুবই পুয়ার, সেখানে এটা ব্যবহার করা খুবই রিস্কি হবে। আর পার্টিকুলারলি ডায়ার, অর্থাৎ যেগুলো কিনা আমাদের সেফগার্ডস এবং রাইট রেকর্ডস কিনা খুবই বিশেষ করে ভয়াবহ অবস্থায় রয়েছে।
এগেইনস্ট this backdrop, অর্থাৎ এই পটভূমিতে, the interim government's drafting, অর্থাৎ ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তী সরকারের যেই ড্রাফট রয়েছে, অফ আ নিউ অর্ডিন্যান্স, অর্থাৎ নতুন অর্ডিন্যান্স বা অধ্যাদেশের যে ড্রাফটগুলো রয়েছে, টু পেনালাইজ আনঅথরাইজড সার্ভিলেন্স, অর্থাৎ অননুমোদিত, সরকার কর্তৃক অননুমোদিত যে নজরদারি সংস্থাগুলো রয়েছে সেগুলোকে পেনালাইজ করতে বা দণ্ড দিতে বা তাদের কার্যক্রম হল্ট করে দিতে, and abolish all pre existing interception platform, এবং যত পূর্বে বিদ্যমান থাকা ইন্টারসেপশন প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলোকে বাতিল করে দিতে, ইনক্লুডিং the NTMC, এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে NTMC, marks a major shift, অর্থাৎ যেটা কিনা একটা মেজর শিফট বা বড় ধরনের পরিবর্তন চিহ্নিত করে বা সেটা দেখায়। If approved, অর্থাৎ যদি এগুলো অ্যাপ্রুভ করা হয়, the Bangladesh Telecommunication Ordinance 2025 will not only criminalize unlawful interception, অর্থাৎ বাংলাদেশের টেলিকমিউনিকেশন যে অধ্যাদেশ সেটা শুধুমাত্র আনলফুল ইন্টারসেপশন বা নজরদারি সংস্থাগুলোকে ক্রিমিনালাইজ বা অপরাধ হিসেবে গণ্য করবে না, with prison terms of up to 10 years for perpetrators, অর্থাৎ তার সাথে থাকবে যে পারপিটেটর্স বা অপরাধী রয়েছে তাদের 10 বছরের কারাদণ্ড। বাট অলসো, তাছাড়াও, প্লেস অলসো আনলফুল ইন্টারসেপশন, অর্থাৎ ফুল ইন্টারসেপশন সংস্থাগুলো রয়েছে সেগুলোকে প্লেস করবে under a central lawful interception platform CLIP, অর্থাৎ সিএলআইপির অধীনে সেগুলোকে প্লেস করবে, which can only act on behalf of authorized agencies, যেটা কিনা শুধুমাত্র কাজ করতে পারবে অথরাইজড বা অনুমোদিত যে এজেন্সিগুলো রয়েছে সেগুলোর পক্ষে, based on court directives, অর্থাৎ অর অর্ডার্স, অর্থাৎ কোর্ট ডিরেক্টিভস এবং অর্ডারের উপরে ভিত্তি করে সেগুলো কাজ করবে, issued by an independent oversight council, অর্থাৎ যেটা কিনা ইন্ডিপেন্ডেন্ট ওভারসাইট কাউন্সিল কর্তৃক ইস্যু করা হবে। We welcome this initiative for a country, অর্থাৎ আমরা স্বাগত জানাই এই ইনিশিয়েটিভ বা উদ্যোগকে, for a country reeling from years of arbitrary surveillance, অর্থাৎ যে কান্ট্রিটা কিনা বিপর্যস্ত অবস্থায় রয়েছে বা বিপর্যস্ত বা খারাপ অবস্থা থেকে উঠে আসছে, যেখানে কিনা আরবিটারি সার্ভিলেন্স, অর্থাৎ স্বেচ্ছাকৃতভাবে বা খেয়ালখুশি মতো সার্ভিলেন্স করে এসেছে previous government. This is a necessary first step towards restoring trust, অর্থাৎ এটাই হচ্ছে প্রথম গুরুত্বপূর্ণ পদক্ষেপ আমাদের ট্রাস্টকে রিস্টোর করা বা পুনরুদ্ধার করা, অ্যান্ড প্রোটেক্টিং সিটিজেন রাইটস, অর্থাৎ আর নাগরিক যে অধিকার সেগুলোকে প্রটেক্ট বা রক্ষা করা। That said, তা সত্ত্বেও, we must recognise that, অর্থাৎ আমাদেরকে স্বীকার করতে হবে যে laws alone can not change the system, অর্থাৎ শুধুমাত্র লই এই সিস্টেমটাকে চেঞ্জ করতে পারবে না। Previously how surveillance was used to target dissident, বা পূর্বে যা দ্বারা কিনা সার্ভিলেন্স ব্যবহার করা হতো তাদের যে ভিন্ন, তাদের মতের বিরুদ্ধে যারা মত পোষণ করতো তাদেরকে টার্গেট করে। জার্নালিস্ট অ্যান্ড অ্যাক্টিভিস্ট, অর্থাৎ যারা কিনা, যে সকল জার্নালিস্ট এবং অ্যাক্টিভিস্টরা কিনা তাদের মতের বিরুদ্ধে মত অবলম্বন করতো, তাদেরকে সার্ভেলেন্স করার ক্ষেত্রে টার্গেটের জন্য এগুলো ব্যবহার করা হতো। It happened not because law permitted it, কিন্তু শুধুমাত্র এই ঘটনাগুলো ঘটে নাই যে ল এগুলোকে পারমিট করেছে, but because there was impunity, lack of oversight, অর্থাৎ যেখানে ছিল তদারকির ঘাটতি এবং দণ্ড না দিয়ে কাউকে দোষ থেকে মুক্তি দেওয়া, সেগুলো কারণ হিসেবে কাজ করেছে। অ্যান্ড আ পলিটিক্যাল কালচার, এবং একটা সাংস্কৃতিক রাজনৈতিক কালচার যেখানে কিনা that saw citizens as subject to be control, অর্থাৎ সিটিজেনকে কন্ট্রোল করা হবে বা তাদেরকে নিয়ন্ত্রণ করা হবে, এরকম একটা পলিটিক্যাল কালচারের কারণেই মূলত এই ঘটনাগুলো ঘটেছে। শুধুমাত্র লোকেই দায়ী করা যাবে না। We must not repeat this, অর্থাৎ আমাদেরকে সেগুলোকে রিপিট করতে, আমরা অবশ্যই সেগুলোকে রিপিট করতে পারবো না বা রিপিট করা উচিত হবে না। This new ল, অর্থাৎ এই নতুন আইনটা, must not become another statute, অর্থাৎ নতুন একটা আইন এরকম হবে না যেটা কিনা that looks good on paper but fails in practice, অর্থাৎ যেটা কিনা শুনতে ভালো লাগবে কিন্তু বাস্তবে সেটার বা তাত্ত্বিকভাবে শুনতে খুবই ভালো লাগবে কিন্তু বাস্তবে সেটার কার্যকারিতা একেবারেই নেই। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here on my YouTube channel, don't forget to subscribe to my channel.